চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার কুমিরা ইউনিয়নে কারা নির্যাতিত ছাত্রনেতা আহমেদ নাজিমের উদ্যোগে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় অনুষ্ঠিত হয়েছে কোরআন খতম ও দোয়া মাহফিল। সীতাকুণ্ড প্রতিনিধি মোহাম্মদ রমিজ আলী জানান, বুধবার বিকেল পাঁচটার দিকে সোনাইছড়ি ইউনিয়নের আইআইইউসি সংলগ্ন পূর্ব দক্ষিণ ঘোড়ামারা হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় এই আয়োজন হয়। দোয়া মাহফিল শেষে এতিম শিশুদের জন্য একবেলা খাবারের ব্যবস্থাও করা হয়। এতে দোয়া পরিচালনা করেন মাদ্রাসার সম্মানিত শিক্ষক হাফেজ মামুন। উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যুগ্ম সম্পাদক এস এম ইব্রাহিম, কুমিরা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সহসভাপতি ইয়াসির আরাফাত, লতিফা সিদ্দিকী ডিগ্রি কলেজ ছাত্রদলের সভাপতি মোহাম্মদ সবুজ, সিনিয়র সহসভাপতি মামুন সহ বিভিন্ন ওয়ার্ডের ছাত্রদল নেতৃবৃন্দ। আয়োজকরা জানান, বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য, দেশের শান্তি ও স্থিতিশীলতা কামনা করে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। স্থানীয়রা এমন আয়োজনকে ইতিবাচকভাবে দেখছেন এবং অসুস্থ রাজনৈতিক নেত্রীর জন্য প্রার্থনার এই উদ্যোগকে মানবিক বলে মন্তব্য করছেন।